এবারের আইপিএলে ফিরেছেন চিয়ারলিডাররা। তাদের কিভাবে নিয়োগ করা হয় জানেন কি? কোথা থেকেই বা তারা আসেন এ ব্যাপারে নির্দিষ্ট কোনো তথ্য বোর্ড বা আইপিএল কি দেয়? তাহলে চলুন জেনে নেওয়া যাক। আইপিএল এবার ফিরেছে নতুন ফরম্যাটে, অর্থাৎ দেশের মাটিতেই খেলা হবে এবার। এছাড়া আরও একটি জিনিস দেখা যাচ্ছে, তা হলো চিয়ারলিডারদের মাঠে ফেরা। প্রতি ম্যাচে ছক্কা বা চারের পর চিয়ারলিডারদের নাচ দেখা যাচ্ছে। সৌরভ গঙ্গোপাধ্যায় বিসিসিআই সভাপতি হওয়ার পর থেকে যা বন্ধ হয়ে গেছিল তা আবার চালু হয়েছে মনোরঞ্জনের জন্য। অনেকেরই প্রশ্ন, এই চিয়ারলিডারদের কিভাবে নিয়োগ করা হয়, কোথা থেকেই বা তারা আসেন, এ ব্যাপারে নির্দিষ্ট কোনো তথ্য বোর্ড বা আইপিএল কেউই দেননি। চিয়ারলিডারদের নেওয়ার জন্য ফ্র্যাঞ্চাইজিগুলোর মালিকদের যথেষ্ট দৌড়ঝাঁপ করতে হয়। চিয়ারলিডার সরবরাহ করার জন্য অনেক সংস্থা রয়েছে। কোনো আইপিএল দল যদি তাদের দলের চিয়ারলিডার নিতে চান, তাহলে সেই রকম সংস্থাগুলির সাথে যোগাযোগ করতে হয়। সেই সংস্থাগুলি ফ্র্যাঞ্চাইজির দাবি অনুযায়ী চিয়ারলিডার সরবরাহ করে। এই প্রসঙ্গে মনে করানো যেতে পারে যে বলিউডের বিভিন্ন ছবিতে আইটেম ডান্স বা বিভিন্ন গানের সময় বিদেশি মহিলাদের নেপথ্যে তাল মেলাতে দেখা যায়। সেই নাচগুলিতে মহিলা সরবরাহ করার জন্য বিভিন্ন সংস্থা রয়েছে। আইপিএলের সময় এই ধরনের কিছু সংস্থা দলগুলিকে চিয়ারলিডার প্রদান করে থাকেন পয়সার বিনিময়ে। কোন দলের সঙ্গে কোন দলের চুক্তি হয়েছে তা বেশিরভাগ ক্ষেত্রেই প্রকাশ্যে আনা হয় না। তবে কোনোভাবে চিয়ারলিডারদের যোগান দেওয়া সংস্থার নাম জানা গেলে ইন্টারনেটে সার্চ করে তাদের কর্মচারীদের সম্পর্কে জানা যায়। বেশিরভাগ চিয়ারলিডাররাই আসেন ইউক্রেন, রাশিয়া, নরওয়ে, আমেরিকার মতো দেশ থেকে। অতীতে চিয়ারলিডারদের নিয়ে বহু বিতর্ক রয়েছে। তাদের কম বেতন দেওয়া, কুপ্রস্তাব দেওয়া ও ইত্যাদি অভিযোগ উঠেছে। তবে বিতর্ক ছাপিয়ে আবার ফিরেছেন চিয়ারলিডাররা।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে রাখবেন।